ভৌত পরিবর্তন কাকে বলে? যে পরিবর্তনের ফলে পদার্থের শুধু বাহ্যিক আকার বা অবস্থার পরিবর্তন হয়, কিন্তু নতুন কোনো পদার্থের পরিণত হয় না, তাকে ভৌত পরিবর্তন বলে। কয়েকটি ভৌত পরিবর্তনের উদাহরণ হল কাগজ চূর্ণ করা। কাগজ চূর্ণ করলে তার রাসায়নিক গঠন বা বৈশিষ্ট্য পরিবর্তিত হয় না, শুধুমাত্র তার আকার ও আকৃতি পরিবর্তন হয়। গ্লাস ভাঙা। গ্লাস ভেঙে গেলে তার রাসায়নিক গঠন বা বৈশিষ্ট্য পরিবর্তিত হয় না, শুধুমাত্র তার আকার ও আকৃতি পরিবর্তন হয়। জল বাষ্পে পরিণত হওয়া, যাকে বাষ্পীভবন বলে। জল বাষ্পে পরিণত হলে তার রাসায়নিক গঠন বা বৈশিষ্ট্য পরিবর্তিত হয় না, শুধুমাত্র তার অবস্থা পরিবর্তন হয়। চিনি জলে দ্রবীভূত হওয়া। চিনি জলেতে মেশানো শুধুমাত্র ভৌত বৈশিষ্ট্য যেমন দ্রবণীয়তা বা স্বাদ পরিবর্তিত হয়, রাসায়নিক বৈশিষ্ট্য পরিবর্তন হয় না। বিদ্যুৎ চালনা। বিদ্যুতের মাধ্যমে কোনো বস্তুকে গরম করা বা ঠান্ডা করা হলে বস্তুর ভৌত বৈশিষ্ট্য যেমন তাপমাত্রা পরিবর্তন হয়, কিন্তু রাসায়নিক গঠন বা বৈশিষ্ট্য পরিবর্তিত হয় না। ভৌত পরিবর্তনের বৈশিষ্ট্য। এটি একটি অস্থায়ী পরিবর্তন, নতুন কোনো পদার্থ তৈরি হয় না। এই পরিবর্তনগুলি সাধারণত প্রতিবর্তনীয়, অর্থাৎ আগের অবস্থায় ফিরিয়ে আনা যায়। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.